নমস্কার, Money Making Mileage এর যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 20 আগস্টের নিফটি অ্যানালিসিস দিয়ে। আজকে নিফটির মধ্যে আমরা যথেষ্ট পজিটিভিটি দেখতে পেয়েছি। আমাদের কালকে পরিকল্পনা অনুযায়ী নিফটি তার পজিটিভিটি বজায় রাখার জন্য কালকে ক্যান্ডেলের বডির উপরে ক্লোজও দিয়েছে আর গ্রিন ক্যান্ডেলও করেছে। যাই হোক, কিন্তু 15 মিনিটের টাইম ফ্রেমে যদি আমরা ফেরত যাই, আমরা দেখতে পারবো সমস্ত টপগুলোকে অ্যাড করলে একটা যে ট্রেন্ড লাইন তৈরি হচ্ছে, সেই ট্রেন্ড লাইনটা হচ্ছে একটা খুব ক্রুশিয়াল সাপ্লাই জোন। এই সাপ্লাই লেভেলটাকে যদি না ভাঙতে পারে, নিফটির ওপরের দিকে যাওয়াটা একটু কঠিন। আর আমরা যদি আরেকটু ভালো করে দেখি, আমরা দেখতে পাবো যে এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন তৈরি রয়েছে। আর এই কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নেরও এই ব্রেকআউট লেভেলটা হচ্ছে ওই সাপ্লাই লেভেলটা। যাই হোক, নিফটি যদি কোনো কারণে 25,020 থেকে 30 এই লেভেলের উপর সাস্টেন করে, মানে কনসলিডেট করে, সেই জায়গা তখনই আমরা বাই সাইডে যেতে পারি। আমাদের টার্গেট হতে পারে 25,080 থেকে 25,150 ও 250। এই লেভেলটাতে বাইয়ের জন্য আমাদের স্টপ লসটা খুব ছোট হবে। আমরা ট্রেন্ড লাইনটিকে আমাদের স্টপ লস মেনটেন করতে পারি। আর কালকে আমাদের যে নিফটি বেয়ারিশ হয়ে যেতে যাবে যদি 24,850 এই লেভেলটাকে নিফটি কালকে ব্রেক করে, তখন আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারবে 24,700, 750, 650 এটসেট্রা। যাই হোক, এরকমও হতে পারে যে কালকে নিফটি মোটামুটি সারাদিন এই ট্রেন্ড লাইন থেকে নিচে লেভেলটা, এই লেভেলের মধ্যে জিগজ্যাগ ওয়েতে সারাটা দিন কাটাতেও পারে। তবে কালকে নিফটির বেয়ারিশনেসের জন্য যে লেভেলটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে, সেটা হচ্ছে 24,920 লেভেলটা। এই লেভেলটাকে যদি নিফটি ব্রেক করে, সেক্ষেত্রে আমরা একটা শর্ট টার্ম সেলে যেতে পারছি, যেখানে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 830 পর্যন্ত, 24,830 পর্যন্ত। যাই হোক, নিফটিতে কি জানি কী হবে ভগবান জানে। আমরা আপাতত স্টকে ফেরত আসছি। আমরা কালকে যে স্টকেটা পিক করেছিলাম তার মধ্যে প্রথম ছিল এমটাটেক। এমটাটেকে আমাদের কোনো কাজ হয়নি। আর আমাদের দ্বিতীয় পিক ছিল মেডপ্লাস। মেডপ্লাসে আমাদের এন্ট্রি হয়ে গেছে। এখন দেখা যাক, আমরা টার্গেটের জন্য ওয়েট করছি। আর কালকের জন্য আমি একটাই স্টক পিক করেছি, সেটা টেকনোলজি। টাটা টেকনোলজি 681 থেকে 676-এর মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবে। এন্ট্রি হয়ে গেলে আমাদের টার্গেট হবে 685, 688, 692। 692, 94 লেভেলে আমরা একটা সেলও করতে পারি। আর আমাদের বাইরের ক্ষেত্রে স্টপ লস হবে 73।
আজকে অনেকগুলো স্টকে ভালো মুভমেন্ট দেখা গিয়েছিল, যেমন কেমিক্যাল সেক্টরে আর কনজিউমার ডিউরেবল জিনিসপত্রে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পেয়েছি। এটা ওই জিএসটি কমার কারণেই হয়েছে। আর নিফটি আজকে যে পজিটিভিটি ছিল সেটা পুরোটাই এসেছে রিলায়েন্সের সাপোর্টের জন্য। রিলায়েন্স আজকে প্রায় 3% অ্যাভাব ছিল। কালকের জন্য best of luck, good night, thank you.